অরিজিনাল একদম ইম্পোর্টেড সিল সহ পেয়ে যাবেন আপনারা। আর এটা কিন্তু অর্গানিক মাকা পাউডার, এটা অনেকেই চাচ্ছিলেন বাট আমরা দিতে পারছিলাম না স্টক না থাকার কারণে, বাট এখন কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। এটার কিন্তু অনেক উপকার রয়েছে, বিশেষ করে সবাই এটা যে জন্য খাচ্ছে সেটার উপকার যদি আমি আপনাদেরকে বলি, এটা পুরুষদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে এবং শুক্রাণুর সক্রিয়তা বাড়ায়। এছাড়াও এটি নারী পুরুষ উভয়ের সেক্স পাওয়ার বাড়ায়। এছাড়াও এটি নারীদের ইররেগুলার বা অনিয়মিত মেন্স জনিত সমস্যা দূর করে, রেগুলার মেন্স হতে সহায়ক এটি। এটি নিয়মিত আপনারা সেবন করতে পারেন। হ্যাঁ, বিশেষ করে যারা যৌন সমস্যায় ভুগছেন, পুরুষ এবং মহিলা উভয়ের যৌন সমস্যা সমাধানে কিন্তু এটা দারুণ কার্যকরী। হ্যাঁ, এটা কিন্তু এই জন্যই সবাই বেশি খাচ্ছে। তাছাড়াও এটি কিন্তু বন্ধ্যাত্ব রোধে সহায়ক। বন্ধ্যাত্ব জনিত সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু দারুণ। যারা নিয়মিত ব্যায়াম বা জিম করছেন তাদের মাসল গেইন করতে বা মাসল ডেভেলপ করতে খুবই কার্যকরী হতে পারে। তাছাড়া নিয়মিত এটা সেবনের ফলে ব্রেইন ফাংশন ভালো হয়, এছাড়াও চুল পড়া রোধ করে, তাছাড়া কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এই মাকা পাউডার। এটার এটার মধ্যে রয়েছে ভিটামিন বি টু, আয়রন এবং প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে। বিভিন্ন ডক্টরগণ, বিশেষজ্ঞগণ এটা কিন্তু খেতে বলেন। এটা সারা বিশ্বে বিখ্যাত একটি প্রোডাক্ট। সো যারা অর্ডার করতে চান এই দারুণ এই প্রোডাক্টটি, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।